নেই ভারী শিল্প কারখানা, তবুও কুড়িগ্রাম জেলায় বেড়েই চলেছে বায়ু দূষণ, যা জলবায়ু পরিবর্তনের প্রভাবকে ত্বরান্বিত করছে। বায়ু দূষণ আর আবহাওয়ার পরিবর্তনে দেখা দিয়েছে নানা ধরনের রোগ ব্যাধিও। আক্রান্তদের বেশিরভাগই নারী, শিশু আর বৃদ্ধরা। বায়ু দূষণ রোধে বেশি বেশি বৃক্ষরোপণের তাগিদ দিয়েছেন পরিবেশবিদরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
নদ নদী বেষ্টিত জেলা কুড়িগ্রাম। ভোর থেকে শুরু হয় বাসিন্দাদের ছুটে চলা। কেউ মাঠে, কেউ হাটে, কেউ আবার নদী পথে যায় রোজগারের খোঁজে। স্বাধীনতার পর জেলায় গড়ে ওঠেনি ভারী কোনো শিল্প প্রতিষ্ঠান। ফলে এখানকার প্রায় আশি ভাগ মানুষ কৃষি নির্ভরশীল। অথচ দিন যতই গড়াচ্ছে উদ্বেগজনক হারে বাড়ছে বায়ু দূষণ। এতে শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন নারী, শিশু আর বৃদ্ধরা।
বয়স্ক লোকজন থেকে শুরু করে বাচ্চাদেরও বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে।
বাইরে বাতাস হলে ধুলে উড়ে চোখ অন্ধকার হয়ে যায়, হ্যাঁ, চোখ লাল হয়ে যায়, হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
পর্যাপ্ত বৃষ্টিপাতের অভাবে বছরের বেশিরভাগ সময় জেলার নদ নদীগুলো শুকনো থাকে। এতে চরের সৃষ্টি হয়। পরবর্তীতে সেখানে জমে থাকা ধূলিকণা বাতাসে মিশে দূষণের মাত্রা আরও বৃদ্ধি করে। এছাড়া যানবাহন ও অবৈধ ইটভাটার কালো ধোঁয়া এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও মেঘালয় রাজ্যের শিল্পাঞ্চল কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন ধোঁয়া বায়ুর সাথে মিশে জেলার পরিবেশ অস্বাস্থ্যকর করছে বলে মনে করেন স্থানীয়রা।
আবহাওয়ার কারণে নদী শুকিয়ে গেছে, বাচ্চা খাওয়া ছোঁয়া পর অসুখ ছাড়ে না, সব মুরগি হাঁস সব মরি যাবাইছে।
ধুলাবালির কারণে আমরা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাইতে খুব সমস্যা হয়।
বায়ু দূষণের কারণে আমাদের চরাঞ্চলের মানুষ তাদের শরীরের ভিতর যে বালুগুলো যাচ্ছে, তাদের প্রায় পরিবারের মধ্যে শ্বাসকষ্ট দেখা দিচ্ছে।
ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্যের দূষিত বায়ু বাংলাদেশে প্রবেশ করছে। এছাড়া রাস্তা নির্মাণ ও অনাবৃত অবস্থায় বালু মাটিবাহী ট্রাক্টর ও ডাম্পারের চলাচল, যানবাহনের কালো ধোঁয়া, ইটভাটা, অটো রাইস মিল থেকে নির্গত ধোঁয়া এবং ঘরোয়া বর্জ্য, প্লাস্টিক বর্জ্য পোড়ানোর কারণে এখানে বায়ু দূষণের মাত্রা বেশি।
বায়ু দূষণ রোধে বেশি বেশি বৃক্ষরোপণের তাগিদ বিশিষ্টজনদের। স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি মাস্ক ও চশমা পরার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
বিভিন্ন ধরনের বৃক্ষ, বিশেষ করে নিম জাতীয় বৃক্ষ সবচেয়ে বেশি বায়ু দূষণ রোধ করে। তাছাড়া বট জাতীয় বৃক্ষ এবং অন্যান্য বড় বড় বৃক্ষ লাগালে তারা এই বালিকণা বা দূষিত বায়ুকণাকে আটকে দিতে পারে। বায়ু দূষিত হলে সেটা জলবায়ুর উপরেও প্রভাবিত করে এবং সেটি কুড়িগ্রামের স্বাস্থ্যসহ সকল খাতের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে।
অ্যাজমা সহ বিভিন্ন ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বলে এবং নিউমোনিয়াও হতে পারে এবং সেই সাথে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং চোখের ছানি পড়া রোগও হতে পারে। তো এগুলো ব্যাপারে আমাদের প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে, আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে।
Saif Ahmed, Jamuna news.